আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার হাতে দেখতে পাচ্ছেন পাসপোর্ট। এই পাসপোর্টটা আমি আজকেই কালেক্ট করেছি। আমি গত মাসে 16 তারিখে পাসপোর্টে আবেদন করেছিলাম এবং সেই পাসপোর্টটা আজকেই আসছে। তো এই পাসপোর্টটা কিভাবে করলাম বা আমার কি কি লাগছে, অনেকেরই কৌতূহল থাকে। যারা নতুন পাসপোর্ট করতে যাচ্ছেন তারা অনেকেই জানতে চান যে আসলে পাসপোর্টটা কিভাবে করে বা কত টাকা খরচ হয়, কি প্রসেসটা কি। তো সম্পূর্ণ এই ভিডিওতে আমি আলোচনা করব। পাসপোর্ট আসলে দুইভাবে করা যায়, সেটা হচ্ছে একটা হচ্ছে রেগুলার আর একটা হচ্ছে আর্জেন্ট। যেটা রেগুলার পাসপোর্ট সেটা আপনাকে সরকারিভাবে আপনাকে টাইম দেওয়া থাকবে, ওই টাইমের ভিতরে আপনি পাবেন। আমি 21 দিনের মাথায় আমার এই পাসপোর্টটা হাতে পেয়েছি। তো এটা হচ্ছে রেগুলার। আর যদি আর্জেন্ট করতে চান সেক্ষেত্রে আপনি হয়তো এক সপ্তাহের ভিতরে পেতে পারেন। তো পাসপোর্ট করতে গেলে আপনাকে প্রথমেই অনলাইনে ফর্ম পূরণ করতে হবে। এখন যদি আপনি নিজে এটা করতে পারেন বেশ ভালো, আর যদি না করতে পারেন তাহলে আপনার নিকটস্থ যে কম্পিউটারের দোকান আছে সেখানে গিয়ে আপনি আপনার এনআইডি কার্ডটা নিয়ে যাবেন বা জন্ম নিবন্ধনের কার্ডটা নিয়ে যাবেন। এটা নিয়ে গেলে তারা কিন্তু আপনাকে আপনার আবেদন ফর্মটা পূরণ করে দেবে। সেখানে তাদের হয়তো 100-150 টাকা আপনার খরচ হতে পারে। তো অনলাইনের মাধ্যমে ফর্মটা পূরণ করার পরে আপনার এখন পেমেন্ট করতে হবে। এখন আপনি কয় পৃষ্ঠা বা কয় বছরের জন্য আপনি পাসপোর্ট করবেন, এখানে অপশন থাকে 5 বছর, 10 বছর। আমি আপনাদেরকে রিকমেন্ড করি যারা দেশের বাইরে যাবেন তাদেরকে 10 বছরের জন্য আমি রিকমেন্ড করি যে আপনারা 10 বছরের জন্য পাসপোর্টটা করবেন। 10 বছরের জন্য কয় টাকা খরচ হবে? 10 বছরের জন্য মূলত আমার এখানে খরচ হয়েছিল 5750 টাকা। আর 5000 টাকা হয়তো আপনার 5000 টাকা হচ্ছে পাসপোর্ট ফি এবং অন্যান্য চার্জ টার্জ মিলে হচ্ছে আপনার 750 টাকা। তো 5750 টাকা দিয়ে আপনারা পাসপোর্টটা করতে পারবেন। এখন এই পেমেন্টটা আপনারা কিভাবে করবেন? পেমেন্টটা করার দুইটা মাধ্যম আছে, একটা হচ্ছে আপনার অনলাইন পেমেন্ট, একটা হচ্ছে অফলাইন পেমেন্ট। অনলাইন পেমেন্টটা কিভাবে করবেন সেটা হচ্ছে বিকাশ, নগদ বা আপনি অনলাইন ব্যাংকিং এর মাধ্যমে কিন্তু পেমেন্ট করতে পারেন। তবে আমি রিকমেন্ড করব আপনারা অফলাইনে পেমেন্টটা করবেন। যদি কোনো কারণে আপনার পাসপোর্ট আবেদনটা বাতিল করতে চান বা বাতিল হয়ে যায়, তখন যদি আপনি অনলাইনে পেমেন্ট করেন তাহলে কিন্তু আপনি পূর্ণ টাকাটাই মারি যাবে, আপনি কিন্তু টাকাটা ফেরত পাবেন না। কিন্তু যদি আপনি অফলাইনে পেমেন্ট করেন, বিভিন্ন সরকারি ব্যাংকের মাধ্যমে কিন্তু আপনি অফলাইনে পেমেন্টটা করতে পারেন। অফলাইনে পেমেন্ট করলে যে সুবিধাটা হয় সেটা হচ্ছে যদি আপনি কোনো কারণে আবেদনটি বাতিল করতে চান বা বাতিল হয়ে যায়, সেক্ষেত্রে আপনি কিন্তু চালান দিয়ে কিন্তু পুনরায় টাকাটা ফেরত পাবেন। কিন্তু অনলাইনে করলে কিন্তু টাকাটা ফেরত পাবেন না। তাই আমি আপনাদেরকে রিকমেন্ড করি যে আপনারা যদি পেমেন্ট করেন অবশ্যই অফলাইনে করবেন। ব্যাংকে, সোনালী ব্যাংকে বা সরকারি যে ব্যাংক আছে সেই ব্যাংকে গিয়ে টাকা জমা দিয়ে আসবেন। এখন সবকিছু কমপ্লিট, আপনি আবেদনও করছেন, পেমেন্টও করছেন। এখন আপনাকে একটা ডেট দেওয়া হবে, সেই ডেটে আপনি যাবেন। এখন যাওয়ার সময় আপনি কোন ডকুমেন্টসগুলো নিয়ে যাবেন এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। অনেকেই জানে না, অনেকেই আমাদেরকে জিজ্ঞাসা করে যে কি কি ডকুমেন্টস লাগবে পাসপোর্ট করতে বা কি কি নিয়ে যাব। এখন এখানে বেশ কয়েকটা বিষয় কাজ করে, সেটা হচ্ছে আপনি কোন পেশায় বা কিসের জন্য পাসপোর্টের আবেদন করবেন, সেটা হচ্ছে বড় ফ্যাক্ট। এখন মনে করেন আমি একজন সেলসম্যান বা আমি একজন বিক্রয়কর্মী, সেই হিসাবে আমি একটা পাসপোর্ট করতে চাই। আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন তাহলে আপনার স্টুডেন্টের জন্য যে যাবতীয় যে কাগজপত্র লাগে, আপনার স্টুডেন্টের আইডি কার্ডটা, তারপরে আপনার কলেজ থেকে হয়তো কোনো ডকুমেন্টস লাগবে। এছাড়াও বিভিন্ন রকমের পেশা আছে। সবচাইতে মজার ব্যাপার হচ্ছে আপনি যেই পেশায় থাকেন না কেন, সেই পেশায় যদি আপনি বিজনেসম্যান হন তাহলে আপনার ট্রেড লাইসেন্স থাকতে হবে, কিংবা যদি আপনি একজন চাকরিজীবী হন তাহলে আপনার আইডি কার্ড থাকতে হবে। তো যখন আপনি পাসপোর্ট অফিসে যাবেন তখন আপনি যে অনলাইনে একটা ফর্ম পূরণ করেছিলেন সেই ফর্মটা নিয়ে যাবেন এবং আপনি যে পেমেন্ট করেছেন সেই পেমেন্টের চালান রসিদ, আমার অনলাইনে পেমেন্ট করা এই চালান রসিদ, এই চালান রসিদ সহ আপনি ওই আবেদন করার ফর্মটা একসাথে ফিল আপ করে নিয়ে যাবেন। তার সাথে আপনারা যেটা করবেন, আপনি যদি চাকরি করে থাকেন বা স্টুডেন্ট হন, আপনার যে আইডি কার্ডটা আছে, এটা কিন্তু ন্যাশনাল আইডি কার্ড না, চাকরির ক্ষেত্রে বা স্টুডেন্ট কার্ড বা জব হোল্ডার কার্ড, ওই কার্ডের ফটোকপি করে নিয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে আমার জব হোল্ডার কার্ড, এটা হচ্ছে সাথে করে নিয়ে যেতে হবে, কারণ এটা তারা চেক করবে, এটা লাগবে। তারপরে আপনাকে নিয়ে যেতে হবে আপনার বাসার কারেন্টের বিল বা বিদ্যুতের যে বিল আছে সেই বিলের ফটোকপি নিতে হবে। এখন অনেকের হয়তো শহর পর্যায়ে থাকেন, তাদের সরাসরি বিলের পেপার নাই, তারা যে কাজটা করবেন, আপনাদের যে কার্ড দেওয়া হয় সেই কার্ডের কপি, ফ্রন্ট এবং ব্যাক সাইড দুইটাই ফটোকপি করে নিয়ে যেতে হবে। সাথে করে আপনার আব্বা আম্মার এনআইডি কার্ডের ফটোকপি নিয়ে যেতে পারেন, যদিও এটা লাগে না, তারপরেও নিয়ে যাওয়া ভালো, কারণ কোনো ডকুমেন্টসে যদি আপনার গ্যাপ না থাকে। ফাইনাল যে ভেরিফিকেশনটা হয় সেটা হচ্ছে আপনাকে যখন আপনি ফর্মটা জমা দিবেন তাদের কাছে, সেখানে আপনাকে বেশ কয়েকটা প্রশ্ন করতে পারে। আমি যে লাইনে ছিলাম সেই লাইনের এক ছেলে, ওর বাড়ি হচ্ছে সাভারে, ও আমার 3টা সিরিয়াল আগে ছিল, ওকে জিজ্ঞাসা করেছে যে ওর হোল্ডিং নাম্বারটা কত, মানে বাসার নাম্বারটা কত। এই ছেলে সেটা বলতে পারে নাই, যার কারণে তাকে কিন্তু আবার সিরিয়াল ধরে পিছনে ধরে তারপর আসতে হয়েছে। তো এরকমের আপনাকে ছোটখাটো অনেক জিজ্ঞাসা করতে পারে। আর যেটা বললাম যে অবশ্যই আপনার এই যে এনআইডি কার্ডটা আছে, এনআইডি কার্ডের হার্ড কপি নিয়ে যাবেন, একবারে মূল যে কার্ডটা সেটা নিয়ে যাবেন, ফটোকপি করেও নিয়ে যাবেন। এবং আপনার যে জবের যে কার্ড আছে সেই জবের কার্ডটাও কিন্তু মেইন কপিও নিয়ে যাবেন, ফটোকপি করেও নিয়ে যাবেন, কারণ ফটোকপিও লাগতে পারে, মেইন কপিও চেক করতে পারে, সুতরাং দুইটাই হার্ড কপি নিয়ে যাবেন। তো এইভাবে করে আপনার ডকুমেন্টগুলো নিয়ে যাবেন এবং আপনাদেরকে হয়তো কিছু প্রশ্ন জিজ্ঞাসা করতে পারে যে আপনার বাসা নাম্বার কত, আপনার হোল্ডিং নাম্বার কত, রোড নাম্বার কত, কোন জায়গায় থাকেন, কোথায় জব করেন, এরকম অনেক প্রশ্ন আপনার করতে পারে। তো এগুলো যখন আপনি ঠিকঠাক মতো উত্তর দিতে পারবেন তখন কিন্তু আপনাকে একটা সিল মেরে আরেকটা রুমে পাঠাতে হবে, আপনাকে ছবি তোলার জন্য, আপনার I scan করার জন্য, আপনার ফিঙ্গারপ্রিন্ট নেওয়ার জন্য। সেখানে যাবেন, সেখানে যাওয়ার পরে আপনার ফিঙ্গার নিবে, তারপরে হচ্ছে আপনার আই এর মানে চোখের স্ক্যান করবে, তারপরে একটা বোর্ডের উপরে আপনার সিগনেচারটা নিবে, সেখানে সুন্দর করে সিগনেচারটা দিবেন। দেওয়ার পরে আপনাকে তারা একটা স্লিপ দিবে। আমি স্লিপটা যেহেতু জমা দিয়ে আসছি, তারপর আমি একটা আইডিয়া দিচ্ছি আপনাদেরকে, ছোট্ট এরকম একটা স্লিপ দিবে। এরকম একটা স্লিপ দিলে এখানে লেখা থাকবে যে কবে আপনি আসলে মূলত পাসপোর্টটা পাবেন। তো যখনই আপনার এটা হয়ে যাবে, ভেরিফিকেশনটা হয়ে যাবে, তখন কিন্তু আপনার মোবাইলে একটা মেসেজ চলে আসবে এবং এই মেসেজ আসার পরে যখন আপনার পাসপোর্টটা চলে আসবে পাসপোর্ট অফিসে, তখনও কিন্তু আপনার মোবাইলে একটা মেসেজ বা ইমেল চলে আসবে এবং সেখানে আপনি দেখতে পাবেন যে আপনার লেখা থাকবে যে আপনার পাসপোর্টে চলে আসছে, সেটা কালেক্ট করুন। তো আপনি সেই টোকেনটা নিয়ে পাসপোর্টটা কালেক্ট করবেন। হয়তো আমি কোনো কিছু বাদ দিয়ে গেছি, যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আবারও বলছি, এখনই সময় পাসপোর্ট করার, পাসপোর্ট করবেন ভাবছেন তাদেরকে বলবো এখনই আপনি পাসপোর্টটা করে ফেলেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।